Hey guys, welcome back to my channel Vlog with Baby. আমার চ্যানেলটাকে অনেক দিন হয়ে গেছে, কিন্তু ব্লগ ভিডিওটা আজকে চালু করলাম। আশা করছি তোমাদের পছন্দ হবে, ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো বন্ধুরা। আমি এখন জামা কাপড় গোছাবো। এই যে আমার ছেলে মেয়েকে নিয়ে গেছিলো স্কুলে, নিয়ে চলে এসছে। এই এখন বসে বসে চিপস খাচ্ছে, ফোন দেখছে।
এটা কি বাবা? কি এটা?
এটা কে?
কে এনে দিয়েছে? পাপা।
দাদা।
পাপা এনে দিয়েছে। খাবে না? খাও।
বলো বলো।
বাবা এটা খাবে না? আচ্ছা খেয়ে নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা ওই খাবার খাচ্ছি, কেকটা। ভিডিওটা কম করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। টাটা টাটা বন্ধুরা।
বন্ধুরা টিফিন হয়ে গেছে, এবার আমি রান্না করতে যাব, দুপুরের রান্না। চলো দেখে নিই রান্নাটা কি হবে। টাটা দিয়ে দাও বন্ধুকে, টাটা দিয়ে দাও।
টাটা বন্ধু।
এখানে এখন ভাত ফুটেনি, রান্না করবো ভাত। বড়মশাই কলমি শাক দিয়ে গেছে, কলমি শাক রান্না করব, মুসুর ডাল রান্না করব। আমাকে কেমন লাগছে বন্ধুরা বলো। একার হাতে রান্না করা, ভিডিও বানানো অসম্ভব, তাও চেষ্টা করছি বন্ধুরা। তোমার পাশে থেকো, আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করবে বন্ধুরা।
বেটু স্কুল থেকে চলে এসছে। আমি এখানে মাইকটা অন করতেই ভুলে গেছি, ভয়েস রেকর্ডটা করছি। বেটুর এক্সাম চলছে, তাই আমি জিজ্ঞেস করছি যে পরীক্ষাটা কেমন হয়েছে। বেটু বলছে খুব ভালো হয়েছে। এসেই ফ্রিজে দেখছে যে ওর বাবা কি খাবার এনেছে, তাই খুশি হয়ে গেল। যেই বললাম কেক আনিনি, তাই মুখটা ভেচকে গেল।
বন্ধুরা প্রায় রান্না শেষ হয়ে এসছে।
কত জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আওয়াজ শোনাই যাচ্ছে না, তাই ভয়েস ওভারটা করতে হলো।
এখানে কলমি শাক ভাজা চলছে। কলমি শাক হয়ে গেলে এখানে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। রান্নাটা শেষ করে তোমাদের সাথে দেখা করছি বন্ধুরা। বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। ছেলে মেয়ে দেখো জানলার বাইরে দেখছে বৃষ্টি হচ্ছে, তাই খেলা করছে।
আমাকে দেখাও না, দেখাও দেখাও।
দেখা ঘুরে ঘুরে দেখা।
ঘুরবে না বাবা, এরকমই দেখাচ্ছে। কতটা আমাদের বাড়ির ভেতরে জল জমে গেছে বন্ধুরা দেখো, সবার জুতো ভেসে চলে আসছে। রান্না হয়ে গেছে বন্ধুরা, ছেলে মেয়েকে খাইয়ে দিই, নাহলে আমার বরমশাই এসে চেল্লাবে। আসো বেটু, বাবা আসো, বসো। না আমি খাইয়ে দেবো, ছেড়ে দাও, খাইয়ে দেবো।
আমি পুরো খাবো।
না বাবা।
আমাকে
হুম,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা,
খেতে পারি না।
টাটা।